Hi everyone, this is Shikdar Azreen from Rizvy Jewellers. I hope সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। I'm back with another brand new video. আজকে যেই কালেকশনটা দেখাবো সবগুলোই মফ চেইন থাকবে। So stay with me throughout the video, যাতে করে আপনার পছন্দের পিসেসটা আপনি নিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা গ্লিমস দেই যে কি কি দেখাবো আজকে আপনাদেরকে। প্রত্যেকটাই দেখাবো individually. So let's start. And মফ চেইনের সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কোনো আউটফিটের সাথে ক্যারি করা যায়, তাই না? খুবই easy to carry. Let's see. And সবাইকে আমি বলবো আমাদের আউটলেটে ভিজিট করতে, যেটা আপনাদের নিয়ার বাই হয়। Look at that. এটা কিন্তু কম্বিনেশন অফ থ্রি, লাভলি, খুবই সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এটা কিন্তু আমাদের এরকম বল ডিজাইন আছে with a lovely this design. Wow, very nice. এটার ওয়েটটা বলে দিই আমরা, এটা 3 ভরি 7 আনার মধ্যে হবে। So if you like it, screenshot নিয়ে এখন ইনবক্স করে ফেলবেন রিজভী জুয়েলার্সে, অর স্টোরসে আসতে পারেন আমাদের, যেটা আপনাদের নিয়ার বাই হয়। Look at that. এইটা না এত সুন্দর, কারণ এখানে খুব সুন্দর করে আমরা কিন্তু এখানে রিয়েল স্টোন পাচ্ছি থ্রি ডিফারেন্ট কালার্সে। অ্যান্ড এটা কিন্তু আমাদের ফুললি ইয়েলো গোল্ডের মধ্যে আছে। This is another nice, এবং এগুলো পরলেই একটা royal kind of look create হয়ে যায়। এটা আছে আমাদের কতটুকু ভাইয়া?
6 ভরি আছে।
এটা 6 ভরির মধ্যে আছে। সো এটা যদি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন রিজভী জুয়েলার্সে। Let's see another one. এটা অনেক সুন্দর, এটা একেবারে একটা নিউ অ্যারাইভাল বললেই চলে, কারণ this is really nice and very unique. এটা একটু ফ্লাওয়ার প্যাটার্নে আছে, ফুললি কিন্তু এরকম বল ডিজাইন করা। এটা কিন্তু আমাদের ইয়েলো গোল্ডের মধ্যে থাকবে। এটা কতটুকু আছে?
4.5 ভরি আছে।
এটা 4.5 ভরির মধ্যে আছে। আর মফচেনের মজার বিষয় কি, আপনি যদি চান আপনি একটু শর্ট করেও পরতে পারবেন। It's really up to you আপনি কিভাবে স্টাইলিং করতে চাচ্ছেন। এইটা দেখাবো এবার। এটাও খুব সুন্দর। Wow, look at the design, how fancy and classy, right? এটাও আমাদের কম্বিনেশন অফ থ্রি, এটা খুব সুন্দর লাগছে। সাইডগুলোতে এরকম বল করা থাকবে এবং এইটা হচ্ছে আমাদের স্ট্রাকচারটা, লাভলি। এটা কতটুকু?
4.5 ভরি।
এটা 4.5 ভরির মধ্যে আছে। তো এটা যদি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন। Wow, what a beautiful piece. এটা তো অনেক সুন্দর লাগছে, চমৎকার একটা ডিজাইন আমি বলবো। And you can see that এটাও কিন্তু আমাদের কম্বিনেশন অফ থ্রি, এন্ড এটা না একটু ডিফারেন্ট একটা প্যাটার্নে করেছে। এন্ড এটা কিন্তু আমাদের ফুললি বল ডিজাইনে আছে। এটাও খুব সুন্দর। এটা যাতে পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এটা আছে আমাদের,
4 ভরি 12 আনা।
এটা আছে 4 ভরি 12 আনার মধ্যে। Okay, let's see another one. এরকম একটা ডিজাইন আমি একটু আগে দেখেছি। হ্যাঁ, okay, let's see. Wow wow, মানে এটা দেখার পরে চোখটা নষ্ট হয়ে যাবে আমাদের, এত সুন্দর। হ্যাঁ, এটা অনেক নাইস লুক। থাকে না কিছু জিনিস দেখলে দেখতে ইচ্ছা করে, এরকম একটা জিনিস। এটা খুবই ইউনিক একটা প্যাটার্ন, এরকম একটা সার্কেল প্যাটার্নে করা with this lovely tassel work, খুবই সুন্দর। এটা ফুললি কিন্তু ইয়েলো গোল্ডের মধ্যে আছে। This is really really খুবই সুন্দর একটা ডিজাইন।
5 ভরি 15 আনা আছে এখন।
এটা 5 ভরি 15 আনার মধ্যে আছে। হ্যাঁ, দেখে আরো বেশি মনে হচ্ছে।
গোল্ড কালারের মধ্যে আরেকটা
আরেকটা গোল্ড কালারের মধ্যে দেখাচ্ছি, এটা ডিজাইনটা আপনাদের খুব পছন্দ হবে। ওয়াও, ভেরি ক্লাসি লুক, মানে how fancy, right? খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন করেছে। আপনারা যখন পরবেন আপনাদেরকে এরকম একটা লুক দিবে, ভেরি লাভলি। অ্যান্ড এটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন রিজভী জুয়েলার্সে, অর আমাদের আউটলেটগুলো ভিজিট করতে পারেন আপনারা।
এটা 5 ভরি ছিল,
এটা 5 ভরির মধ্যে ছিল। এবার এই ডিজাইনটা দেখাই, এটা ভেরি স্পেশাল একটা হ্যান্ড পিকড আমি বলবো। এটা খুব সুন্দর একটা ডিজাইন লুক, এরকম ট্যাসেল ওয়ার্ক করা, খুবই সুন্দর, সাইডে বল ডিজাইন করা থাকবে। তো it's really really nice, very very classy, খুবই সুন্দর। ঠিক আছে,
3 ভরি 10 আনা সেটা।
এটা হচ্ছে 3 ভরি 10 আনার মধ্যে।
এটা একটা
And look at that, এটাও খুব সুন্দর। এটাকে আমি মফ চেইনও বলতে পারি, এটা আপনি চাইলে একটু ছোট করে পরতে পারেন লাইক this. Wow. আচ্ছা, আপনাদের কাছে কম্বিনেশন অফ থ্রি এটা কেমন লাগে? Like rhodium, rose gold and yellow গোল্ডের যে ব্যাপারটা অনেক ভালো লাগে কিন্তু, তাই না? অনেক আউটফিটের সাথে আমরা ক্যারি করতে পারি। ভেরি নাইস, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
4.5 ভরি,
এটা 4.5 ভরির মধ্যে আছে। And for more details you guys can definitely inbox in our WhatsApp number, আপনারা চাইলে ওখান থেকে ইনবক্স করতে পারেন। অ্যান্ড ফর এনি আর্জেন্সি আপনারা কিন্তু আমাদেরকে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, ঠিক আছে? লুক, এটাও খুবই সুন্দর। এটা এরকম বল ডিজাইন করা, অ্যান্ড এটা না একটু লাইট ওয়েটেড, মানে থাকে না আপনার not that heavy, পরলে অনেক আরাম লাগবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা আছে কতটুকু ভাইয়া?
এটা তো আছে 4 ভরি আছে,
এইটা আছে 4 ভরির মধ্যে। হ্যাঁ, যার যেটা পছন্দ হচ্ছে একটু দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। Let's move on. এবার আসেন এটাতে, এটাও খুব সুন্দর, এটা না একটু কয়েন প্যাটার্ন করা। এটা কেমন লাগছে আপনাদের? এটাও খুব সুন্দর। এটা ফুললি ইয়েলো গোল্ডের মধ্যে আছে এবং সাইডের ডিজাইনটা এরকম ছোট ছোট করে বলস গুলো অ্যাটাচ করেছে, খুবই সুন্দর।
5 ভরি আছে এটা।
এটা 5 ভরির মধ্যে আছে, ঠিক আছে, খুবই সুন্দর। And that was it guys, that was all for today. আজকে আমরা মফ চেন দেখালাম আপনাদেরকে। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন রিজভী জুয়েলার্সে, or do visit our outlet যেটা আপনাদের নিয়ার বাই হয়, যমুনা future park, Bashundhara city or New Market. Thank you, bye.